পিকু, দিনকাল কেমন চলছে রে?
দিনকাল তো খুব খারাপই চলছে।
আমাদের এখানে একজন নিম বাবা এসছে, যাবি? জাগ্রত বাবা রে।
আচ্ছা চল তাহলে, বসতে দেখাবি।
জয় মা,
বাবা
জয় বাবা। বাবা বাবা,
হুম, জয় তারা তারা, জয় তারা, জয় তারা।
চলছে, টাকা পয়সা ঠিক মতো আসছে না, ফ্যামিলি প্রবলেম চলছে, না কিছু দেখে দেন।
দেখছি বৎস, দেখছি। কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি নবগ্রাম।
আচ্ছা, কি অসুবিধা চলছে বৎস তোমার?
খুব অসুবিধায় আছি এখন, পয়সা।
তোমার সব দেখতে পাচ্ছি আমি।
আচ্ছা,
তোমার খুব অসুবিধা চলছে, অর্থাভাব চলছে, বউয়ের সঙ্গে ঝামেলা হচ্ছে ঘরে তোমার, তোমার সঙ্গদোষও চলছে, ঠিক আছে?
হুম হুম
তোমাকে আমি তৎক্ষণাৎ এখন একটা ওষুধ দিয়ে দিচ্ছি। তোমারও বাবা তো পয়সার অভাব চলছে বাবা, তাই তো? হ্যাঁ, নাও নিম পাতা, সকালে এটা খাবে তুমিও,
হ্যাঁ,
হুম।
তোমাদের দেখো সব সমস্যা দূর হয়ে যাবে এই নিম বাবার আশীর্বাদে। জয়
আপনি তো অন্তর্যামী।
জয় বাবা,
বাবা। তোমার পুষ্টিকর আছে, কালকে নিয়ে আসবে, আমি সব সমাধান কাল করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
যাও।
জয় বাবা, এনেন।
কি সব দিচ্ছিস রে? এইসব মোহ মায়া আমি সব ত্যাগ করে এসেছি, পয়সায় আমার কোনো লোভ নাই, কিন্তু তোরা যখন দিতে চাইছিস দে এখানে দে। জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয়।
জয় বাবা।
ক টাকা দিয়ে গেল দেখি? পঞ্চাশ, সত্তর, আশি, নব্বই, একশো, হ্যাঁ দেড়শোর কাছাকাছি পয়সা পাওয়া গেছে, আজ লাভ হয়েছে বটে।
The next day.
চল তাহলে দেখিয়ে আসি বাবার কাছে কুস্তিটা কি বলতে চাইছে বাবা।
জয় জয় শম্ভু শঙ্কর শিব কালী শিব দুর্গা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয়।
বাবা জয় বাবা।
হ্যাঁ,
এই কুস্তি নিয়ে এসছি।
ও তুমি কাল এসেছিলে না?
হ্যাঁ
ঠিক আছে, দেখছি। তোমার নিম পাতা খেয়েছিলে?
হ্যাঁ, নিম পাতা খেয়েছি, আজ ভালো আছে।
আজ কেমন আছো? বাথরুম হয়েছে সকালে ভালো?
হ্যাঁ সব ভালো আছে।
জয় তারা, জয় তারা, জয় তারা। দেখি তোমার কি আছে ভাগ্যে, দেখি। জয় তারা। তোমার নাম বিকাশ দাস, হ্যাঁ ঠিক বলছি?
হুম হ্যাঁ ঠিক,
তোমার বউয়ের নাম সোমা দাস,
হ্যাঁ ঠিক,
তোমার এক ছেলে এক মেয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বাবা তো আপনি অন্তর্যামী।
হ্যাঁ, ছেলের নাম সমীর দাস, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ জয় বাবা।
মেয়ের নাম রায়মা দাস। কি বন্ধু, ঠিক বলছি?
জয় বাবা।
হুম, বম শঙ্কর জয় তারা। তোমার তো আমি প্রাপ্তি যোগ দেখতে পাচ্ছি।
কি ভাবছি বাবা?
হ্যাঁ, তিন প্যাকেট আটা, পাঁচ কেজি চিনি, এক বোতল সর্ষের তেল।
ও, আপনি তো অন্তর্যামী।
এক ঘন্টাকে পেয়েছো না?
হ্যাঁ,
জয় তারা।
আপনি তো অন্তর্যামী, আপনি তো সব ঠিকই বলছেন।
জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয় জয়
হ্যাঁ, বাবা তো সব ঠিকঠাকই বলছে।
তোকে কুষ্টি আনতে বলেছিলাম, তুই কি এনেছিস রে?
হ্যাঁ।
জয় নিম বাবা।
রেশন কার্ড নিয়ে এসে হাট, রেশন কার্ড এনে হাট, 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 জয় তারা, হাট।